আল্লাহ তাআলার কাছে আমি করব। আমরা একটা কঠিন সময় অতিক্রম করছি, আমরা একটা দুঃসময় অতিক্রম করছি। একটা ভয়াবহ ফ্যাসিবাদী শক্তি আমাদের গোটা জাতির ওপরে আমাদের সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলোকে ব্যর্থ করে দিয়ে একদলীয় শাসন ব্যবস্থা চাপিয়ে দেওয়ার জন্যে সে চক্রান্ত করছে। এই অবস্থার প্রেক্ষিতে আমরা আন্দোলন শুরু করেছি, সংগ্রাম শুরু করেছি। আমাদের আহ্বান সবসময় যে আহ্বান ছিল সে আহ্বান ছিল, এখনও আছে, যে আমাদের সকল দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়া দরকার, সমস্ত ব্যক্তিকে ঐক্যবদ্ধ হওয়া দরকার। গণতন্ত্র যারা চাই আমরা, আমরা যারা মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করতে চাই, যারা সত্যিকার অর্থে কল্যাণমূলক রাষ্ট্র গঠন করতে চাই, আমাদের ঐক্যবদ্ধ হয়ে আমাদের যে একত্রিশ দফা আন্দোলন আমরা শুরু করেছি, সেই একত্রিশ দফা আন্দোলনের পক্ষে আমাদেরকে লড়াই করতে হবে। এক দফা আন্দোলন চূড়ান্তভাবে আমরা যেটা শুরু করেছিলাম, সেই আন্দোলনের লক্ষ্যে জনগণকে সংগঠিত করে আমাদেরকে চূড়ান্তভাবে বিজয় অর্জন করতে হবে। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের জন্য আমরা দোয়া করব। আল্লাহ তাআলা যেন আমাদের এই অগণিত মানুষ, মজলুম জনগণ, বাংলাদেশের সাধারণ মানুষ যারা আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্ব গতিতে নিষ্পেষিত হচ্ছে, দুঃশাসনে তারা যাতা করে যারা পড়েছে, তাদের সকলকে মুক্তি দেন এবং সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক রাষ্ট্র যেন আমরা প্রতিষ্ঠা করতে সক্ষম হই, সেই দোয়া শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের প্রতি আমি আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমি শ্রদ্ধা জানাচ্ছি এই স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি। আমি আজকে শ্রদ্ধা জানাতে চাই গণতান্ত্রিক আন্দোলনে, চলমান গণতান্ত্রিক আন্দোলনে আমাদের যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছেন, হারিয়ে গেছেন, নিখোঁজ হয়েছেন এবং আহত হয়েছেন, তাদের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই। আজকে পরম শ্রদ্ধা ভরে শ্রদ্ধা জানাতে চাই এই সরকারের নির্যাতনে চরমভাবে নির্যাতিত।